সাতক্ষীরায় শিক্ষককে কুপিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারীর মৃত্যু। সাতক্ষীরার তালা উপজেলার খেরসা ইউনিয়নের শাহপুর গ্রামে রবিবার 20 জুলাই বিকেলে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। হরিয়ার গ্রামের বাসিন্দা মৃত মাওলানা আলিমুদ্দিন গাজীর ছেলে ও শাহপুর মাদ্রাসার শিক্ষক শরীফুল গাজী 38 নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে নির্মম হামলার শিকার হয়েছেন। স্থানীয় সূত্র ও খেরসা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান SM Liaquat Hossain জানান, একই গ্রামের মোস্তফা ওরফে খোকন গাজীর মানসিক ভারসাম্যহীন ছেলে রাজু গাজী 36 শিক্ষক শরীফুলকে ডেকে মাদ্রাসার সামনে নিয়ে আসে। সেখানে হঠাৎ করেই সে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে তাকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় শিক্ষক শরীফুলের। এর আগে তার আত্মচিৎকারে স্থানীয়রা ছুটে এসে রাজুকে আটক করে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই তারও মৃত্যু হয়। খবর পেয়ে তালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঈনুদ্দিন ঘটনাস্থলে উপস্থিত হয়ে জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, মরদেহ উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালের মর্গে পাঠানো হচ্ছে। ঘটনার তদন্ত চলছে, বিস্তারিত পরে জানানো যাবে। এ ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে। গ্রামে বিরাজ করছে থমথমে পরিবেশ।